খুলনা নগরীর অলিগলি ঘুরে বেড়ালে এক ভিন্ন ধর্মী দৃশ্য চোখে পড়বে। তিন চাকার ভ্যানের উপর কাঠ দিয়ে বানানো মাংস ঝুলানোর কাঠামো, পাশে ঝুলছে দাড়িপালা আর ভেতরে রাখা সদ্য কাটা গরুর মাংস। এভাবেই মানুষকে ডাক দিয়ে মাংস বিক্রি করেন সালাউদ্দিন কোরাইশি। পেশায় তিনি একজন ভ্রাম্যমাণ গোস্ত বিক্রেতা। সপ্তাহে 2-3 দিন তিনি নগরীর শেখপাড়া, সোনাডাঙ্গা, গল্লামারী, পাওয়ার হাউস এলাকায় অলিগলি ঘুরে বিক্রি করেন গরুর মাংস। বিশেষ করে মঙ্গলবার ও শুক্রবার এই দুই দিন নিয়মিতই মাংস বিক্রি করেন। সালাউদ্দিন কোরাইশি জানান, দীর্ঘ 8 বছর ধরে তিনি এভাবে নগরীর বিভিন্ন এলাকায় গরুর মাংস বিক্রি করছেন। গড়ে 100 কেজি করে সপ্তাহে 2 দিন মাংস বিক্রি করে থাকেন। এরপর তা ভ্রাম্যমাণ গাড়িতে সাজিয়ে বের হয়ে যান রাস্তায়। ক্রেতাদের সুবিধার্থে বাড়ি বাড়ি গিয়ে ডাক দিয়ে বিক্রি করেন গরুর মাংস।
আলাউদ্দিন, আর ঠিকানা হলো সোনাডাঙ্গা। এই আমাদের এই খুলনার ভিতর দিয়ে সোনাডাঙ্গা দিয়ে এই পাওয়ার হাউস দিয়ে আপনার আমাদের এই শেখপাড়া দিয়ে। সপ্তাহে এক দুই দিন, 3 দিন, শুক্রবার, মঙ্গলবার। 100 কেজি বিক্রি হয়, 50 কেজি বিক্রি হয়, 60 কেজি বিক্রি হয়, 750 টাকা কেজি। একটা গরু 3 মন হলো, অর্ধেক বেচে দিলাম, 1.5 মন নিয়ে আসলাম। একটা গরু 2 মন হলো, অর্ধেক বেচে দিলাম, অর্ধেক নিয়ে আসলাম। আর কোনো কোনো সময় অর্ডার হয়, পুরো আস্ত গরু বিক্রি হয়।
ছোট ছোট কাস্টমাররা আসলে তারা গোশত কিনতে পারে আপনার কাছ থেকে?
200 টাকা এরকম নেয় অনেকে।
200 টাকা, 500 টাকা, 400 টাকা, 300 টাকার মাংস তারা কিনতে পারে।
হ্যাঁ, নেয় তারা।
খুলনার ব্যস্ত নগরীতে যাদের বাজারে যাওয়ার সময় নেই কিংবা যাদের 1 কেজি পরিমাণ মাংস কেনার সামর্থ্যও নেই, তাদের কাছে সালাউদ্দিনের মতো ভ্রাম্যমাণ বিক্রেতারা বড় ভরসার জায়গা। ক্রেতার চাহিদা অনুযায়ী 200 টাকা থেকে শুরু করে 1000 টাকার মাংস দিয়ে থাকেন, যা কিনা দোকান থেকে কিনতে পারাটা এক প্রকার অসম্ভব।
সেবা দিচ্ছে, যেটা আপনার ময়লাপোতা আমাদের যে সিটির যে শহরগুলো, এই সার্ভিসগুলো কেউ 200 টাকা 300 টাকা গোশ দিবে না। কিন্তু উনি যে 200 টাকা গোশ দিচ্ছে, একটা পরিবারে সাতজন থাকলে একজনের যে 200 টাকার গোশ লাগবে, সেটা এই সার্ভিসটা উনি দিচ্ছে। কিন্তু সিটির কোনো জায়গায় এমন নাই। আমি 230 টাকার কিনছি।
ঘুরে ঘুরে বিক্রি করে, এনার গোশটা ভালো লাগে। প্লাস বাজারে যে গোশত বিক্রি হয়, কিন্তু সেই গোশের তুলনায় এই গোশটা ভালো।
খুলনা শহরের কর্মব্যস্ত জীবনে সালাউদ্দিন কোরাইশির মতো ভ্রাম্যমাণ বিক্রেতারা আজও শহরের মানুষের খাদ্য চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন, মিটিয়ে যাচ্ছেন নিম্ন শ্রেণীর মানুষের মাংসের চাহিদা।